আর ইনানা চাই হ্যাঁ আরেকে সুন্দর করে বসাইলা বসাইলা বোরাতি না পূদির ভাই আরেকে এত বড় সাহস সোনার বাংলাদেশে বাস করবি আর চুল মহিলার মতো রাইকে ঘুরবি ঠিকই মহিলা কি রে কথা বলছিস না কেন

সুন্দর করে ডাসবিনে ফালা আপনি যে চুল কাটায় দেখা যাবে চুল কাটাই ডাস্টবিনে যায় ডাস্টবিনে যায় এই যে ডাস্টবিনে ফালা নিয়ে যাবে ডাস্টবিনে যে ফালা